কারিমের আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যারা মানুষের উপর জুলুম করে এবং পৃথিবীতে অবৈধভাবে বিদ্রোহ করে, কেবল তাদের বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। আশ-শুরা। যারা জোর পূর্বক চাঁদা আদায় করে তারা নিজেরাও জুলুমবাজ এবং তারা জুলুমবাজদের সবচেয়ে বড় সাহায্যকারীও। চাঁদাবাজরা যে চাঁদা আদায় করে তা যেমন তাদের প্রাপ্য নয়, তেমনি যে পথে তা ব্যয় করে তাও বৈধ পথ নয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবৈধ চাঁদা আদায়কারী জান্নাতে যাবে না। আবু দাউদ। এর কারণে এই যে জোরপূর্বক চাঁদা আদায়কারী আল্লাহর বান্দাদের উপর জুলুম ও শোষণ চালায়, তাদের কষ্টবর্জিত অর্থ কেড়ে নেয়। এ ধরনের লোকেরা কিয়ামতের দিন মজলুমদের প্রাপ্য দিতে পারবে না। যদি তাদের কবুলকৃত কোনো সৎকর্ম থাকে তবে তাই দিতে হবে, নচেত মুসলিমদের পাপের বোঝা মাথায় নিয়ে জাহান্নামে যেতে হবে। এ সংক্রান্ত হাদিস ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে প্রকৃত দরিদ্র হলো সেই ব্যক্তি যে কিয়ামতের দিন প্রচুর নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা নিয়ে আসবে, কিন্তু সে কাউকে গালি দিয়ে আসবে, প্রহার করে আসবে, অথবা কারোর সম্পদ আত্মসাৎ করে আসবে। অতঃপর এই সকল ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে একে একে তার সমস্ত নেক আমলগুলো দিয়ে দেওয়া হবে। যখন পুণ্য কর্ম অনেক কর্ম ফুরিয়ে যাবে, তখন মুসলিমদের পাপ কাজ তার ঘাড়ে চাপিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। যে হাদিসে এক ব্যভিচারিণী রমণীকে পাথর মেরে হত্যা করার বিবরণ এসেছে, তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মহিলা এমন তওবা করেছে যে জোরপূর্বক চাঁদা আদায়কারীও যে যদি তেমন তওবা করত তবে তার গুনাহও মাফ হয়ে যেত। এ থেকে বোঝা যায় এটি কত বড় মারাত্মক গুনাহের কাজ। বস্তুত জোরপূর্বক অর্থ আদায় করার কাজটি ডাকাতি রাহাজানির সদৃশ। জোরপূর্বক চাঁদা আদায় যে করে, সে তার যে তার সহযোগিতা করে, যে লেখে, যে সাক্ষী থাকে, তারা সবাই এই পাপের সমান অংশীদার, তারা সবাই হারামখোর। সুতরাং যারা চাঁদাবাজি দলের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা সাপোর্ট করেন, যারা এর সঙ্গে বিভিন্নভাবে আপনারা সাপোর্ট করবেন, তারা সবাই পাপী, সমান পাপের অংশীদার, তারা সবাই হারামখোর। সে টাকার অংশ পাক আর না পাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে গোশতের টুকরাটি হারাম সম্পদ থেকে উৎপন্ন হয় তাহা জাহান্নামের উপযুক্ত। নাউযুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা হারাম থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। ইমাম ওয়াহিদি রহমতুল্লাহ আলাইহি হে নবী, তুমি বলো, পবিত্র ও অপবিত্র জিনিস সমান হয় না। এই আয়াতের তাফসীর প্রসঙ্গে অপবিত্র জিনিসের মধ্যে জোরপূর্বক আদায়কৃত জিনিসকেও অন্তর্ভুক্ত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো সম্পদ সে স্বেচ্ছায় না দিলে হালাল হয় না। একবার হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, হে রাসূল, আমার মদের ব্যবসা ছিল, সেই ব্যবসায় থেকে আমার বেশ কিছু সঞ্চিত নগদ অর্থ রয়েছে। আমি আমি যদি তা আল্লাহর রাস্তায় অন্যের কাজ করি তবে তাতে কি আমার উপকার হবে? আল্লাহর নবী বললেন, তুমি যদি সেই অর্থ হজ, জিহাদ অথবা সদকায় ব্যবহার করে তবে তা আল্লাহর কাছে একটা মাছির ডানার সমান মর্যাদা পাবে না। আল্লাহ পবিত্র সম্পদ ব্যতীত কোনো কিছু গ্রহণ করেন না। তখন আল্লাহ এই বক্তব্যের সমর্থনে নাজিল করলেন, হে নবী, তুমি বলো, পবিত্র অপবিত্র জিনিস সমান নয়। যদি অপবিত্র জিনিসের আধিক্য তোমাকে মুগ্ধ করে। ইমাম আতা ও হাসান বসরি বলেন, পবিত্র ও অপবিত্র দ্বারা যথাক্রমে হালাল ও হারাম বোঝানো হয়েছে। বেশ, বল প্রয়োগে মানুষের সম্পদ লুণ্ঠন করে যারা গণরোষ থেকে বাঁচতে বাঁচার জন্য সুরক্ষিত দুর্গম সমুচ্চ প্রাসাদ তৈরি করে বসবাস করছে, যারা মনোরম ফুলের বাগান নির্মাণ করে পরম আয়েশি জীবন যাপন করছে, পৃথিবীতে উচ্চ সম্মান ক্ষমতার মসনদে আসীন হয়েছে, ভেবে দেখুন তারা আজ কোথায়। পৃথিবীর চিরস্থায়ী হবার সকল চেষ্টা এবং সকল স্বপ্ন তাদের ধূলিসাৎ হয়ে গেছে। তারা আজ তাদের কৃতকর্মের প্রতিফল ভোগ করতে শুরু করেছে। সেই পরিণামের কথা চিন্তা করে জুলুম, নির্যাতন, অপহরণ, মানুষের জোর করে জুলুম করে চাঁদা আদায় করা, কোন দখলবাজি করা, কোন কৌশলে তাদের কাছে টাকা আদায় করা পথ চিরতরে বর্জন করে যে নিজেকে পরিশুদ্ধ করে সেই প্রকৃত বুদ্ধিমান। যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে চায় তার জীবনে যে কয়টা দিন অবশ্য আছে তাকে সুবর্ণ সুযোগ মনে করা উচিত। সুতরাং আমাদেরকে চাঁদাবাজি দল থেকে, মত থেকে, বন্ধু বান্ধব সমস্ত কিছু আত্মীয় স্বজন থেকে এক খালিস আল্লাহ তাআলার মরণের ভয়, কিয়ামতের ভয়, জাহান্নামের ভয় করে ফিরে আসা উচিত। আল্লাহ তাআলা চাঁদাবাজি দল থেকে সকলকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আইকনে অল ক্লিক করুন।